হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. Guys, আমাদের হবিগঞ্জের ডিসি অফিসে চলছে বৃক্ষরোপণ অভিযান কর্মসূচি, যেটির মধ্যে বিভিন্ন প্রজাতির গাছ এখানে উদ্বোধন করা হয়েছে। আপনারা আসলে দেখতে পারবেন যে যারা নার্সারি চাষ করে তাদের মালিকান মালিকারা তারা কিন্তু এখানের মধ্যে বৃক্ষরোপণের বৃক্ষগুলো তারা নিয়ে আসছে এখানে প্রদর্শন করার জন্য। আর সেখানে আপনারা আসলে বিভিন্ন প্রজাতির বিভিন্ন নামের গাছগুলো দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের গাছ দেখবেন যে গাছের মধ্যে তাদের নাম লেখা আছে যে কোন ধরনের কোনটি গাছ, আপনারা আসলে দেখতে পারবেন। আর আমরা গতকালকে গিয়েছিলাম সন্ধ্যার সময়, আর সন্ধ্যার সময় যাওয়ার সময় দেখলাম যে তেমন একটি মানুষ নেই, তবুও হবিগঞ্জবাসী যারা তারা গাছ কেনার চেষ্টা করবেন। গাছ আমাদেরকে কিন্তু খুবই উপকার করে, যেভাবে আমাদের ফুল দিয়ে ফুল দিয়ে বিভিন্ন আমাদের কিন্তু গাছ আমাদের সহযোগিতা করে। সেজন্য আমাদের গাছ আমাদের বাড়ির পাশে বাসা বাড়ির ছাদে আমরা লাগানোর চেষ্টা করব। গতকালকে যখন আমরা গিয়েছিলাম সেখানে দেখছিলাম যে তেমন মানুষ নেই, তবুও যেহেতু একটি সুন্দর একটা অনুষ্ঠান, আর আমরা যেহেতু হবিগঞ্জবাসী, হবিগঞ্জবাসী হিসেবে হবিগঞ্জ শহরের মধ্যে এগুলো অনুষ্ঠান হলে আমরা আগ্রহের সাথে দেখতে যাই। আর গতকালকে গিয়েছিলাম সেজন্য। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত।